আজকে আমরা ক্লাস সিক্সের ডিজিটাল প্রযুক্তির একশো পঁচিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে অতিথি আমন্ত্রণ। আজকের সেশনে আমাদের মুক্ত আলোচনার পরিকল্পনাটি বাস্তবায়নের পালা। আমরা আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করে ফেলেছি। বিষয়বস্তু অনুযায়ী প্রথমে আমাদের কিছু প্রশ্ন প্রণয়ন করতে হবে, যে প্রশ্নগুলো আমরা অতিথিদের করব। অতিথিদের কাছে যে প্রশ্নগুলো করা যেতে পারে, তো প্রশ্ন এগুলো আমরা তাদের কাছে করব, আর এখানে যার কাছে করব তাদের পরিচয় এখানে। কি কি পদক্ষেপ নেওয়ার ফলে বিদ্যালয়ে ডিজিটাল শিক্ষার জন্য ডিজিটাল সুব্যবস্থা গড়ে তোলা সম্ভব, এই প্রশ্নটি আমরা কার কাছে করব? প্রধান অতিথি উপজেলা শিক্ষা অফিসার। ডিজিটাল শিক্ষা গ্রহণে পরিবারের ভূমিকা কি? উদ্বোধক অভিভাবক। বিদ্যালয়ে ডিজিটাল সুব্যবস্থা গড়ে তুলতে আপনি কোন ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছেন? সভাপতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ডিজিটাল শিক্ষা দেশের উন্নয়নে কী ধরনের ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন? প্রধান অতিথি উপজেলা শিক্ষা অফিসার। ডিজিটাল শিক্ষার জন্য ডিজিটাল সুব্যবস্থা গড়ে তুলতে স্থানীয় প্রশাসনের ভূমিকা কেমন হতে পারে বলে আপনি মনে করেন? এটি বিশেষ অতিথি স্থানীয় চেয়ারম্যান। এতটুকুই ছিল তোমাদের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।